অপরাধ ট্রাইব্যুনাল 2010 সাল 14 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। মতিউর রহমান নিজামী সেক্রেটারি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মামলার সবচেয়ে আলোচিত স্পেশাল মামলাগুলি পরিচালনা করেন। লন্ডনে অবস্থিত চেম্বার অফ অ্যান্থনি বেরি কিউসি এবং স্টিভেন কিউসির সঙ্গে কর্মকর্তার বিরুদ্ধে তুর্কি আদালতে দায়েরকৃত মামলার। আচ্ছা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে মোহাম্মদ তাজুল ইসলাম দুই যুগের বেশি ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, মামলার পরিচালনা করেন। আচ্ছা, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে মোহাম্মদ ইউনূস নেতৃত্বে আন্তর্জাতিক সরকার নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। গত বছরের 5 সেপ্টেম্বর মোহাম্মদ তাজুল ইসলাম অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মামলার বেশ কয়েকটি মামলায় এর প্রধান মামলাটি মিসকেস এবং বিবিধ মামলা হয়। প্রসিকিউটর সূত্রে জানা যায়, শেখ হাসিনার প্রতিটি অপরাধ প্রমাণে প্রসিকিউটর থেকে যথাযথ তথ্য প্রমাণ আদালতে উপস্থাপনের পাশাপাশি তদন্তকারী কর্মকর্তার সাক্ষীদের জেরা করা হয়েছে। রাষ্ট্রনিয়োজিত আসামির পক্ষে আইনজীবীর বক্তব্য যৌক্তিকভাবে খণ্ডন করেছেন। এক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের এই গুরুত্ব দায়িত্ব পালন করতে গিয়ে তাজুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আরও বিভিন্ন মাধ্যমে হুমকি ধমকিরও মুখে পড়েছেন। পরশু রাতেও অজ্ঞাত ফোন থেকে নাম্বার থেকে টেলিফোন করে তাজুল ইসলাম সহ টিমের সদস্য হুমকি ধমকি গালিগালাজ করা হয় বলে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। মানে একটা কাজ করতে গেলে যে কত প্রবলেম আসে, একটা গুরু দায়িত্ব পালন করতে বাংলাদেশের সব আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে এই বিচার সম্পন্ন করা হয়েছে। আসলে কালকে হচ্ছে 2017 তারিখ, 17ই নভেম্বর মানবতা বিরোধী শেখ হাসিনার মামলার ফাঁসির রায় দেওয়া হয়েছে। এটা আসলে বাংলাদেশের জনগণ কেমনে নিবে সেটা বাংলাদেশের জনগণই বলতে পারবে। নয়না আছে, হাউস অফ নয়না লাইক ডান, কেমন আছো দিদি? ভালো আছে, তুমি কেমন আছো? আমি দেখতে পাচ্ছি তোমাকে অনেক অনেক ভালোবাসা।
পালন করে, আমরাও সেটা মনে করি। তিনি আইনানুগ দায়িত্ব পালন করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।